আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এখানে যে মাছটা নিয়ে এসেছে ময়া মাছ, অনেকে এটাকে মায়া মাছ বলে জানে, কিন্তু আমার বাপের বাড়ি এলাকায় এই এলাকাতে আমরা এই মাছটা ছোটোবেলা থেকে ঝায়া মাছ বলে জানতাম। আর এই মাছটা কিন্তু খেতে ভালো বা কিন্তু পরিষ্কার করতে অনেক বেশি পরিশ্রম, আর ছোটো ছোটো মাছ যেহেতু, আর এই মাছটা পরিশ্রম খুব। এটা এই মাছেরও তাও দেড়শো টাকা কেজি, সেখানে আধা কেজি মাছ মাছটা নিয়ে এসেছিলো, সেটাই আজকে পুরপুরি করব। মায়া মাছ বলেন বা ঝায়া মাছ বলেন, সেই মাছটাই পুরপুরি করা হবে, মানে ঝায়া মাছের পুরপুরি। আর আমার শ্বশুরবাড়ির এলাকাতে এসে আসার পর থেকে এই মাছটাকে মায়া মাছ বলে, অনেক এলাকাতে এটাকে মায়া মাছ বলে জানে, কিন্তু আমি যে এলাকায় বড় হয়েছি সেখানে এটাকে ঝায়া মাছ বলে জানতাম। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারণ পেঁয়াজ দিয়ে এই মায়া মাছ পুরপুরি করবো বা ঝায়া মাছ। তারপরে পেঁয়াজ কুচি পরে আমি ঝাল মানে শুকনো মরিচ ব্যবহার করবো না, কাঁচা মরিচ ব্যবহার করবো, তো এই জন্যে কাঁচা মরিচ বেটে নিয়েছি, সাথে জিরা বাটা পেঁয়াজ বাটাও নিয়েছি, আর পেঁয়াজ কুচিও দেবো। আর এরপরটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, কারণ শিলপাটায় আমি সব ধরনের মশলা করা হয়। বাটাবাটি তো কাজ শেষ। এবারে মাছের উপরে একদম মাছ যেহেতু পরিষ্কার করা, মাছের সাথে একসাথে সব কিছু দেবো। হাতে মাখাই দিলে একেবারে ছোটো ছোটো মাছ আরও ভেঙে কাটা কাটা হয়ে যায়, এমনিতেই কাটা কাটা হয়ে যায়। এখানে বাটা মশলাও দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ চিড়ে দিয়েছি, মনে হচ্ছিলো যদি ঝাল ঝাল হয় আরও একটু ভালো লাগবে। আর এখানে সাদা তেলটা গরম করে তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়েছি, বেশি পানির প্রয়োজন হয় না, কারণ মাছটা একেবারে ছোটো সাইজের মাছ আর খুবই নরম, এতে খুব বেশি পানির প্রয়োজন হয় না। আর পানি অল্প দিলে এই মাছটা হয়েছে একেবারে পুরোপুরি করে নামায় নেবো। মানে এই মাছটাতে ঝোল রাখলে একদমই খেতে ভালো লাগবে না, একেবারে শুকনো শুকনো করে নামায় নিতে হবে। এইটুকু ঝোল আসে তাও সেটাও শুকায় নেবো, একদম তেল ছেড়ে দেবে, সেই তেল তেলে পুরপুরি খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এই মায়া মাছের পুরপুরি যারা খেয়েছেন বা জায়া মাছের, তারা তো জানেনই এর স্বাদ কেমন। এভাবে পুরপুরি করে খেলে কিন্তু খুবই মজা লাগে। আর এটা আমার রান্না প্রায় শেষের দিকে, এবারে গ্যাসটা অফ করে দেবো, কারণ নিচের দিকে লেগে যাচ্ছে, পুরোপুরি হয়ে গিয়েছে আর কি। আর গ্যাসটা অফ করার পরে আমি নামাই পরিবেশন করে দেবো। আর আজকে ভিডিওটা কে কোথা দিয়ে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আর এই যে আমার পুরোপুরি রান্না শেষ, পরিবেশন করার পর গরম ভাতের সাথে মায়া মাছের পুরপুরি খেতে সেই মজার।